আমরা ঢাকা থেকে এসেছি, 4 মাসেরও বেশি হয়ে গিয়েছে, কিন্তু আমাদের প্রয়োজনীয় অনেক কিছুই আছে যেগুলো একদমই ব্যবহার করতে পারিনি, তার আগেই বাড়িতে চলে এসেছি, আর সাথে করেও নিয়ে আসা সম্ভব হয়নি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব টুকটাক। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিমরার ফিডিং চেয়ার। এই ফিডিং চেয়ারেই ওকে আমি প্রথমবারের মতো খাবার খাইয়েছিলাম, মানে সলিড ফুড স্টার্ট করার পরে এই চেয়ারটা কিনেছিলাম। আমাদের খুব শখের একটা চেয়ার, মানে আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করে এই চেয়ারটা অনেক বেশি প্রাইস দিয়ে কিনেছি, যেটার মানে 3 ভাগেরও এক ভাগ দামে অ্যাভেলেবল ফিডিং চেয়ার পাওয়া যায়। সো যাই হোক, এই চেয়ারটা আমার অনেকটাই একটা আবেগের জায়গা। তো সিমরাকে আসলে আমি গত এক বছর আগেও এই চেয়ারটাতে বসিয়েই খাওয়াতাম, কিন্তু বাড়িতে চলে আসি যখন, তখন আসলে এই চেয়ারটা আনা হয় নাই। দেন হচ্ছে ওকে আর এই চেয়ারটা সেভাবে করে খাওয়ানো হচ্ছে না এক বছর যাবত। তাই ও এখন ইউজ টু হয়ে গিয়েছে চেয়ার ছাড়াই খেতে, মানে নর্মালি আমরা যেভাবে খাই সেভাবেই খেতে। তো চেয়ারটা এতদিন আসলে বাসায় পড়েছিল, তাই আমি হাবিবকে বলেছিলাম আমাদের যে অন্যান্য জিনিস, যেমন উমাইরের যে কটটা ছিল, দেন ডায়পার চেঞ্জিংয়ের যে স্টেশনটা আমি বানিয়েছিলাম, এগুলোর সাথে চেয়ারটাও পাঠিয়ে দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো হচ্ছে ট্রলারে করে আমাদের এলাকায় একটা ট্রলার আসে রেগুলার বেসিসে, মুদি দোকানের যেই জিনিসপত্র আছে সেগুলো নিয়ে। তো সেগুলোর সাথে আমরা হচ্ছে এই আমাদের এই জিনিসগুলো নিয়ে আসা হয়। দেন হচ্ছে সব ক্লিন ক্লিন করলাম। আমাদের চেয়ারটার অবস্থা খুবই খারাপ ছিল। তো সিমরার ড্যাডি হচ্ছে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে মানে 3-4 ঘন্টা পরিশ্রম করে চেয়ারটাকে একদম নতুনের মতো করে ফেলেছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে 4.5 মাস যাবত এসেছি, তাহলে এই জিনিসগুলো কেন এত লেট করে নিয়ে আসা হলো। আসলে এসেছিলাম খুবই কম সময়ের জন্য, জাস্ট উইন্টারের কিছু কাপড় নিয়ে আমরা চলে এসেছিলাম। এরপরে যেটা হয়েছে যে আসার পরে আর ঢাকাতে আমাদের যাওয়া হয়নি। অ্যান্ড আস্তে আস্তে করে সিমরার ড্যাডি যেমন প্রত্যেক উইকেই আসে, তো প্রত্যেক উইকেই আমাদের একটা দুটো করে কাপড় নিয়ে আসে, এভাবে করেই আসলে চলছে। আর এই জিনিসগুলো আনার প্ল্যান চলছে মাথায় 2 মাস যাবত, কিন্তু এই 2 মাসের মধ্যে আসলে কিছু সময় আমরা ম্যানেজ করতে পারি নাই। অ্যান্ড then হচ্ছে রোজা চলে আসে, অ্যান্ড রোজার মধ্যে আসলে আমরা যেই ওয়েতে এনেছি সেই ওয়েটা আসলে ম্যানেজেবল ছিল না। তো এনিওয়েজ এভাবেই আসলে দেরি হয়ে যায়। অ্যান্ড ভাবলাম যে যতই দেরি হোক না কেন আসলে জিনিসগুলোতে ইউজ করা দরকার, যেহেতু অনেক টাকা খরচ করেই বানানো হয়েছে। তো এই যে আমাদের কট এবং আমাদের ডায়পার চেঞ্জিং স্টেশন যেটা, এটা হচ্ছে একদম সেট করে ফেলেছি। আপনাদের সাথে একদিন শেয়ার করব যে আমি আসলে কি বানিয়েছি উমাইরের জন্য। এগুলো একদমই কাস্টম মেড একটা জিনিস। জানি এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায় দোকানে, কিন্তু আমি একদমই নিজের মতো করে নিজের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে আমি এগুলো বানিয়ে নিয়েছি। অ্যান্ড এই যে ডায়াপার চেঞ্জিং স্টেশন যেটা, এটা সম্পর্কে হয়তো অনেকেই জানতে চাইতে পারেন কিংবা অনেকেই জানেন না, এটা সম্পর্কেও একদিন আপনাদেরকে ডিটেলস বলবো। তো এই যে আমি মোটামুটি গুছিয়ে ফেলেছি, কিছু কাপড়ও রেখেছি এখানে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। অ্যান্ড এই ডায়াপার চেঞ্জিং স্টেশনের যে ড্রয়ারটা আছে, এই ড্রয়ারের ভিতরে আমার হচ্ছে ডক্টরের ফাইলস ছিল, যেগুলো সহই হাবিব হচ্ছে পাঠিয়ে দেয়। তো আমি ফাইলগুলো দেখলাম অ্যান্ড আমি একটু ইমোশনাল অ্যান্ড একটু নস্টালজিকও হয়ে গেলাম আমার সেই প্রেগনেন্সি সময়কার ফাইলস অ্যান্ড অল। যাই হোক, এই যে আপনাদেরকে একটু শেয়ারও করেছি যে কি অবস্থা। তো এই যে উমাইরের যে হাত পায়ের ছাপ দিয়েছিলাম আমি, সেটাও পেয়েছি আমি এই ড্রয়ারের ভিতরে। তো এই যে কটের ভিতরে তো সিমরা খেলা করছিল, ওর তো এটা খুবই পছন্দের, ও এটাকে হাউস বলে। তো ওই যে ওর সব ডলগুলোকে নিয়ে এখানে ঢুকে খেলা করছে। তা আমি হচ্ছে ফার্স্টে যেটাই কিনি না কেন, সেটা উমাইরের জন্য হোক বা যাই, সিমরাকে ফার্স্টে দেই যে ও একটু খেলা টেলা করো, কারণ ও হচ্ছে মন ভরে খেলে নিলে দেন উমাইরের জন্য আমি পরে ইউজ করতে পারবো। বাট ফার্স্টে ওকে না দিলে যেটা হবে যে ও হয়তো মনে কষ্ট পাবে কিংবা ওর একটা আকর্ষণ থেকে যায় নতুন জিনিস পেলে। যাই হোক, ও এটাতে অনেক খেলাধুলা করেছে। দেন হচ্ছে যে ঘুমিয়েও গিয়েছে দুইটা বাচ্চাই আমার, মাশাআল্লাহ। অ্যান্ড এই যে ভোরের বেলা দেখেন, ইনি হচ্ছে প্রত্যেকদিন রাতে ঘুমিয়ে সে একদম সকালবেলা জেগে যায়। তো এই যে সিমরা ড্যাডি, সিমরা ওরা তো ঘুমাচ্ছে, কিন্তু উনি যেহেতু জেগে গিয়েছেন আমার তো ওনাকে টাইম দিতে হয়, ওনার ডায়পার চেঞ্জ করা, ওনাকে খাওয়ানো, ওনার সাথে একটু খেলা করা। তো ও হচ্ছে ভোরের দিকে জেগে 2 ঘন্টার মতো জেগে থাকে, দেন হচ্ছে আবার ঘুমায়। তো এই 2 ঘন্টা আমাকে একদম ঘুম ঘুম চোখ নিয়ে ওর সাথে অনেক খেলাধুলা করতে হয়, এই আর কি। তো এভাবেই আসলে আমার সময়গুলো যাচ্ছিল। পরদিন হচ্ছে আমি এই যে একটু আচার বানাবো, আমের সিজন চলে যাচ্ছে, আমাদের এবার গাছে একদমই আম হয় নাই, খুবই কম আম হয়েছে, মানে হাতে গোনা আম হয়েছে। তো এই আমগুলো আমাদের দেশের বাড়ি থেকে আব্বু এনেছিল, তো সেই আমগুলোকে আমি একটু কাশ্মীরি আমের আচার করলাম। আর এই যে দেখেন রাতের বেলা কি হচ্ছে, মায়ের হচ্ছে খুবই খিটখিটে মেজাজ ছিল, সে একটু কান্নাকাটি করছিল। তো আমি হচ্ছে ওর ড্যাডির কাছে দিয়ে দিলাম, আর ওর ড্যাডি তো ওকে অনেক সুন্দর মতো এন্টারটেইন করে। তো ড্যাডির এন্টারটেইনমেন্টটা কিন্তু সে অনেক হ্যাপি, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। পরিস্থিতির কারণে আমরা আজকে আসলে আলাদা থাকতে হচ্ছে আমাদের। ইনশাআল্লাহ এই সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমরা চারজন একসাথে থাকতে পারবো। আসলে সত্যি কথা বলতে মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগে, পার্টনার ছাড়া বাচ্চাদেরকে পালা বা বাচ্চাদের টেক কেয়ার করা, বাচ্চাদের আর সব রেসপন্সিবিলিটি একা নিজের হাতে করা অনেক বেশি কষ্টের। কারণ সিমরার ড্যাডি যতদিন আমাদের বাসায় থাকে ওই কয়টা দিন আমার অনেক ভালো কাটে, ইভেন আমার বাচ্চাদেরও অনেক ভালো কাটে। আর যে কয়দিন না থাকে সেই কয়েকটা দিন আমাদের আসলে সত্যি অনেক বেশি কষ্টের হয়। এইখানে থাকি আমরা অনেকটাই রিলিফ পাই অনেক ব্যাপার থেকে, তারপরেও কিছু ব্যাপার থেকেই যায়।